গুরুগ্রামের বাড়ি মনের মতো করে সাজিয়েছেন কোহলিরা। বাগান, সুইমিং পুল, বার, কি নেই সেখানে। সুযোগ পেলেই মুম্বাই থেকে গুরুগ্রামের এই বাড়িতে সময় কাটাতে চলে আসেন বিরাট আনুষ্কা। বিরাট কোহলির ঠিকানা হিসেবে মুম্বাইয়ের অরুলির বাড়ির কথা অনেকেই জানেন, কিন্তু গুরুগ্রামে কোহলিদের প্রাসাদ উপম বাড়িটি অনেকের কাছেই অচেনা। মুম্বাইয়ের পাশাপাশি সময় বিশেষে গুরুগ্রামের বাড়িতেও থাকেন কোহলিরা। স্ত্রী আনুষ্কা, মেয়ে ভামিকা ছাড়াও বিরাটের বাড়িতে রয়েছেন তার মা সরোজ কোহলি, দাদা বিকাশ কোহলি এবং বৌদি চেতনা কোহলি। বিরাটদের গুরুগ্রামের বাড়ি যেন আদ্যোপান্ত বিলাসিতায় মোড়া। সুইমিং পুল থেকে বাগান, বার, বাড়ির ভেতরেই রয়েছে সবকিছু। অবসর বিনোদনের জন্য বাইরে বেরোনোর দরকার পড়ে না বললেই চলে। গুরুগ্রামের DLF phase 1A বিরাটের বিলাসবহুল বাংলো বাড়ির নাম কোহলিস। এই বাড়ির বাজার মূল্য প্রায় ৮০ কোটি টাকা। বিরাট, আনুষ্কা এবং ভামিকা মূলত মুম্বাইয়ের বাড়িতেই থাকেন। গুরুগ্রামের বাড়িতে থাকেন প্রাক্তন ভারত অধিনায়কের বাকি পরিবার। মাঝে মাঝে সেখানে গিয়ে সময় কাটান বিরাটও। ১০,০০০ বর্গফুট এলাকা জুড়ে বাড়িটির বিস্তৃতি। চারদিকে সবুজে ঘেরা এবং বাংলোতে পরিবারের সঙ্গে আড্ডা দিয়ে দিব্যি সময় কাটান বিরাট আনুষ্কারা। এই বাড়ির বসার ঘরটিতে রয়েছে ইংরেজি এল আকৃতির আরামদায়ক সোফা। উল্টো দিকের দেয়ালে সাঁটা রয়েছে বিশাল একটি এলইডি টিভি। খেলা হোক বা সিনেমা, এই টিভিতেই চোখ রাখেন বিরাট। খেলেন অনলাইন গেমও। বিরাটদের বাড়িতে বৈঠকখানার ঘরটিও বেশ বড়। এই ঘরে রয়েছে একাধিক কাঠের আসবাবপত্র। ঘরের দেয়ালের রং গাঢ় ধূসর। ঘরটির একদিকের দেয়াল কাচের, সেখান থেকে বাইরের দৃশ্য দেখা যায়। এই ঘরটির মূল আকর্ষণ কিন্তু সিলিংয়ে। ঘরের একেবারে মধ্যিখানে সিলিং থেকে ঝুলছে মস্ত ঝাড়বাতি। বিরাটের শোয়ার ঘরটিও কম আকর্ষণীয় নয়। ঘরটি আকারে বিশাল। তার একদিকের দেয়াল ঘেঁষে রাখা হয়েছে কাঠের নিচু বিছানা। এই ঘরে আসবাবপত্র বেশ কম। বিছানার এক পাশে ঘরের কোণে রয়েছে ছোট্ট কাঠের তাক। দেয়ালের রং হালকা কমলা। বাড়ির এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মধ্যে সংযোগস্থলটিও চোখ ধাঁধানো। চকচকে সাদা মার্বেলের মেঝে, দুদিকে রয়েছে সিঁড়ি। নানা আসবাব এবং আলো দিয়ে সাজানো বাড়ির আনাচ কানাচ। বিরাটের এই বাড়ির অন্যতম আকর্ষণ বার। সেখানে রয়েছে নানা পানীয়ের সম্ভার। বাড়িতে বন্ধু বান্ধব কিংবা অতিথিরা এলে এই অংশেই হুল্লোড়ে মেতে ওঠেন পরিবারের সদস্যরা। সঙ্গ দেন বিরাট নিজেও। বাড়ির সামনে রয়েছে প্রশস্ত একটি বাগান। ঘনিষ্ঠ মহলের দাবি, এই বাগানই গুরুগ্রামের বাড়িতে আনুষ্কার প্রিয় জায়গা। এখানে দীর্ঘ সময় কাটান বিরাট করণী। সবুজ ঘাসে ঘেরা বাগানে রয়েছে রং বেরঙের ফুল গাছ। বাগানে রয়েছে সুইমিং পুলে যাওয়ার সিঁড়ি। সিঁড়ির একতলায় বাগানের ওপরে এক টুকরো আয়তাকার পুল বানিয়েছেন বিরাট। ঝুলন্ত এই পুলের জলে মাঝ মধ্যেই সময় কাটান কোহলি পরিবারের সদস্যরা।
পুলের সামনে পাতা রয়েছে টেবিল এবং চেয়ার, সেখানে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া যায়। বিরাটের বাড়িতে কেউ ঘুরতে এলে এই অংশ সকলেরই নজর কাড়ে। কাজের সুবিধার্থে বাণিজ্য নগরীতে থাকলেও গুরুগ্রামের বাংলোর প্রতি বিরাটের টান চোখ এড়ায় না। সুযোগ পেলেই এই বাড়িতে চলে আসেন সস্ত্রীক বিরাট। সময় কাটান মায়ের সঙ্গে। বাড়িতে কাটানো নানা মুহূর্তের ছবিও হামেশাই তাকে সমাজ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়।